মিভানের জন্য অপেক্ষা করতে করতে এখন বাজে প্রায় 2:30। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। রাইয়ের আসতে এখনো প্রায় ঘন্টাখানেক সময় লেগে যাবে। বাবা আগে গিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছে। রাস্তায় যেতে যেতে একটা বিড়াল চোখে পড়ল। এর চোখ থেকে শুরু করে সমস্ত গাটা না কালো, দেখেই না ভয় লেগে গেছে। নাও আমরা তো চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে, তবে যে ব্যক্তিকে নিয়ে এত আয়োজন তাকে আর দেখাতে পারলাম না। আসলে ওর বয়স মাত্র 1 বছর, নাম হলো শ্রেয়ম। সকাল থেকে প্রচুর ধকল গেছে ওর উপর দিয়ে, আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, তাই ঘুমিয়ে পড়েছে। মা, মিভান আর সৌরিককে খেতে বসিয়ে দিয়ে আমরা একটু ছাদের দিকে এলাম। বোন বলল রাই আসুক তারপর একসঙ্গে খেতে বসবো। কাকুদের বাড়িটা মাঠের মধ্যে, তাই ছাদে উঠলে না দেখতে দুর্দান্ত লাগে। এখানে একটা জলের ট্যাঙ্ক তৈরি হচ্ছে, তবে ওই মানুষগুলোকে অতটা উপরে উঠতে দেখে আমার নিজেরই কেমন যেন গা শিরশির করছিল। মা আর বাচ্চাদের খাওয়া হয়ে গেছে বলে বোন ওদেরকে আমাদের বাড়িতে দিয়ে আসতে যাচ্ছে, আর আসার সময় রাইকেও সঙ্গে নিয়ে চলে আসবে। এখন বাজে প্রায় 4:30, আমরাও খেতে বসে গেছি। প্রথম পাতে ছিল নানপুরি আর চানা মশলা, তারপর ছিল বিরিয়ানি আর চিকেন চাপ, সবশেষে চাটনি, পাঁপড়, মিষ্টি, হজমোলা আর কোল্ড ড্রিঙ্কস। এই হচ্ছে আজকের মেনু।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়িতে যাব। আমরা আবার ছাদে চলে এসেছি, একটু ফটো তুলবো, কারণ এখানকার ভিউটা দুর্দান্ত লাগে। তবে কি বলতো, যখন ওই সর্ষে, বাবা প্রচণ্ড রোদ্দুর, যখন সর্ষে হয় না তখন বেশি সুন্দর লাগে, চারিদিকটা হলুদ হয়ে থাকে, সবুজ হলুদে মিক্সড হয়ে, মানে এত সুন্দর একটা লাগে। আর আমার দেওরের বিয়ের সময় আর কি, সেই সময় এসেছিলাম, আর এই আসলাম আমি। এখানে খুব একটা আসা হয় না, বাড়ির পাশেই বাড়ি, অথচ আসা হয় না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলো না। তোমরা যদি আমার ভিডিওটাকে ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটাকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।